এই কমোড গুলো কেউ যদি নিতে চান মাত্র, এগুলো আমাদের তো বেশি 10-12 হাজার করে, 10-12 হাজার না, শুধু আপনার কাস্টমারদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 9000 টাকা করে।
এগুলো প্রাইস কত করে থাকবে? মানে আমার 9000 করে, মানে কোয়ান্টিটি নিতে পারবে।
একবার কোয়ান্টিটি যেই কয় পিস লাগে নিতে পারবে, যেই কয় পিস লাগে।
আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর মালামাল আছে প্রচুর দেখতে পাচ্ছি।
ফিটিংস এ মালামাল তো আছে ভাই। এই যে দেখেন ব্ল্যাক কালার বাথটা মিক্সার নিয়ে আসছি, এই যে বাথ মিক্সার, এই যে ব্ল্যাক কালার কমোডের সাথে ব্ল্যাক কালার বাথ মিক্সার নিতে পারবেন।
এই যে গোল্ডেন।
চাইলে আপনার মনে করেন ব্ল্যাক কালার যে ট্যাপের কল নিতে পারবেন। আর গোল্ডেন কমোড আছে, গোল্ডেন কালারের বাথ মিক্সার, টিস্যু বক্স, মানে গোল্ডেন কালার যা যা লাগে সব নিতে পারবেন, ব্ল্যাক কালার যা যা লাগে সব নিতে পারবেন। মনে করেন না যে দামে বিক্রি করি, আমাদের হোলসেল প্রাইসের থেকেও কমে বিক্রি করি।
ও আচ্ছা, ও আচ্ছা,
হোলসেল প্রাইস তো মনে করেন এগুলো মার্কেট প্রাইস আছে 17-18 হাজার টাকা, হোলসেল প্রাইসে তো আপনাকে 9000 টাকা দিবে না।
ভাই একবারে
ওটা কিন্তু পাথরের অনেক হেভি একটা টপ, ঠিক আছে, প্রায় ওজন আছে 10-12 কেজির মতন ওজন আছে।
কত রাখবেন এটা?
এটা মনে করেন মার্কেট প্রাইস আছে 14-15 হাজার টাকা, আমার কাছ থেকে যদি অনলি 9000 টাকা নিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিছু নিউ ইউনিক টাইপের কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর কালেকশন নিয়ে চলে আসলাম। আমরা আজকে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের 4 নম্বর রোডে A to Z sanitary. R A to Z sanitary মানেই কিন্তু হচ্ছে নতুন নতুন ইউনিক ডিজাইনের কালেকশন। আর তাদের কাছে প্রচুর পরিমাণে হচ্ছে commode basin, drum basin, top basin এবং সিঙ্ক, মিরর ওর আছে যাবতীয় সকল মালামাল কিন্তু আপনারা হোলসেল দামে এবং হচ্ছে পাইকারি দামে পেয়ে যাবেন। এবং তারা কিন্তু বরাবরই হচ্ছে স্টক লটের মাল কিনে থাকে, সেই জন্য আপনারা যে কয় পিস থাকে না কেন সেগুলো একটু মার্কেট থেকে কম রেটে নিতে পারেন। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা বরাবরের ন্যায় আমাদের সেই পরিচিত মুখ মেহেদী ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখলাম যে নতুন কিছু মাল নিয়ে চলে আসছেন আপনারা আবার।
জি জি, আমাদের কিছু ইলেকট্রিক মালামাল আসছে নতুন, তারপরে সেন্সর মালামাল আসছে, এছাড়া আমাদের কিছু মিকা প্লাস সুইজারল্যান্ডে কিছু মালামাল আসছে। তো এই মালগুলো নিয়ে আজকে আমাদের আজকে ভিডিওটা আর কি।
ও আচ্ছা, তো চলেন আজকে দেখি যে কি মালামাল আছে।
আজকে তাহলে আমাদের এই যে এদিকে থেকে সেন্সর কমোড থেকেই শুরু করা যায়।
সেন্সর না,
হ্যাঁ, এই কমোডগুলো সেন্সর, এটা আমাদের কাছে সাদা, ব্ল্যাক এন্ড হচ্ছে ব্লু কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালারের আছে না?
জি, এটা হ্যাঁ একবারে নতুন কালারে আসছে।
নতুন কালার আছে ব্লুটা।
আবার মনে করেন এগুলো হচ্ছে আপনার কিন্তু এই যে এখানে যে সাইডে যে একটা বাটন আছে, এটা জাস্ট টাচ করলে হয়ে যাবে, ঠিক আছে, টাচ করলে এটা ফ্ল্যাশ হয়ে যাবে, পুশ করা লাগবে না।
ও মানে ইয়ে করা লাগবে না, পুশ,
এছাড়া পায়ের কাছে একটা আছে, এটা তো হালকা টাচ করলে মনে করেন না একবারে ফ্ল্যাশ হয়ে যাবে।
এটা ফ্ল্যাশ হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা ভিতরে যাবতীয় ফিটিংস মালামাল যা লাগে সবকিছু এটা ভিতরে দেওয়া আছে। আপনার একটা বাপার, তারপরে আপনার সেন্সরের যে রিমোট ব্যাটারিটা, এটা দেওয়া আছে।
আচ্ছা মেহেদী ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এগুলো ভাই মার্কেট প্রাইস তো অনেক, মার্কেট প্রাইস 70-75 হাজার টাকা। আমার কাছ থেকে যদি কেউ নিতে চান তাহলে একবারে 50% নিতে পারবেন।
50%।
50% মার্কেট যাচাই করে তারপর নেবেন।
কত? 35।
70,000 টাকা 50% যা আসে ভাই, মার্কেট যাচাই করে তারপর আমাকে টাকা দেবেন, ঠিক আছে, মার্কেট যাচাই করে টাকা দিবেন।
35। ও আচ্ছা, আচ্ছা এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
তারপরে এই একটা আছে কোটো ব্র্যান্ডের, এটা মনে করেন আপনার অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, থাইল্যান্ড, অরিজিনাল থাইল্যান্ডের।
থাইল্যান্ডের না? ইলেকট্রিক্যাল নাকি এটা?
হ্যাঁ, 100% ইলেকট্রিক, একবার অল অপশন ইলেকট্রিক। এটা হচ্ছে আপনার কি জানেন, এটা আপনি এই যে রিমোট আছে না, এই রিমোটের মাধ্যমে আপনি পুশ করবেন, এটা সিটটা অটোমেটিকলি উঠে যাবে। এটা হ্যাঁ, এই যেটা যে সিটটা দেখতেছেন এটা অটোমেটিকলি রিমোটের মাধ্যমে উঠে যাবে।
ও আচ্ছা, মানে রিমোটের মাধ্যমে সব সিস্টেম,
এই যে এখানে সবগুলো মোড দেওয়া আছে, সবগুলো মোড দেওয়া আছে, ঠিক আছে।
রিমোট। ও আচ্ছা, ফ্ল্যাশ মোড সব মোড দেওয়া আছে না?
তারপরে এই যে সিটার মোড, তারপরে মনে করেন না এখানে আপনার এই যে দেখেন আপনার বাচ্চাদের, তারপরে হচ্ছে মহিলাদের, পুরুষদের বা রেগুলার ওয়াশের জন্য যে ইয়া আছে দেওয়া আছে। তারপরে হ্যাঁ এভরিথিং সব মোডে দেওয়া আছে।
মানে সব দেওয়া আছে একবার এভরিথিং।
ইভেন আপনাকে এটা যে সুসু করে দেন আপনার ড্রাই শুকিয়ে দিবে, শুকিয়ে পর্যন্ত দিবে, যে এখানে ড্রাই পর্যন্ত মোডটা দেওয়া আছে দেখছেন সব।
ও এক শুকাই দিবে একবার। ও আচ্ছা, মানে হচ্ছে ইয়ে আছে না, বাতাস, ওইরকম বাতাস সিস্টেম আছে।
হ্যাঁ বাতাস আছে, বাতাস সিস্টেম আছে জি।
আচ্ছা, এটা টর্নেডো জেট
এগুলো কিন্তু আপনার টর্নেডো জেট প্লাস, ঠিক আছে, একটা ময়লা ক্লিন হয়ে যাবে। এটা মার্কেট প্রাইস কিন্তু আপনার ভাই অনেক বেশি, এটা মার্কেট প্রাইস 2.5 লাখ টাকার উপরে, 2.5 লাখ টাকার উপরে জি।
কত মার্কেট? 2.5 লাখ টাকার উপরে। সর্বনাশ।
এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চান তাহলে মনে করেন না 50% না 60% অনলি 70% নিতে পারবেন।
70%।
অনলি না ভাই, মাত্র 70%, আমাকে 30% পে করবেন মাত্র জি।
মানে এই দুইটা প্রোডাক্ট আছে নাকি ভাই?
দুইটা আছে ভাই, দুইটা মডেল দুই রকম, দুইটা না আরো আছে কয়েকটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে কোটো ব্র্যান্ডের, আরো একটা না দুইটা আমরা আছে গোডাউনে দেখতে হবে।
ও কয়েকটা অ্যাভেলেবেল আছে না?
যাই বর্তমানে দোকানে আছে আপনার দুইটা ভাই, 70% ডিসকাউন্ট যা আসে।
ও আচ্ছা, এইগুলো আপনি কত রাখবেন? আপনি কত রাখবেন এইগুলো? 70% কত প্রাইস কত?
আচ্ছা 70 বুঝে নিচ্ছি, কেউ যদি 70,000 টাকা করে নিতে পারবে, 70,000 করে নিতে পারবে পার পিস, 70,000 করে জি।
মানে এই দুইটা 70,000 করে, 70,000 করে নিতে পারবে ইলেকট্রিক্যাল কমোড।
হ্যাঁ ইলেকট্রিক্যাল, এগুলো কিন্তু আপনার রিমোট চাপ দিলে আপনার ইয়া উঠে যাবে, সিট কভার উঠে যাবে, আবার রিমোট চাপ দিলে নেমে যাবে।
ও আচ্ছা,
আবার মনে করেন একটা মোড আছে সামনে গেলেও সিট কভার উঠে যাবে, ঠিক আছে, সামনে গিয়ে দাঁড়ালে সিট কভার অটোমেটিক উঠে যাবে, ঠিক আছে।
মানে সামনে গিয়ে দাঁড়ালে সিট কভার অটো উঠে যাবে। ও আচ্ছা, সেন্সরের গ্যারান্টি কত দিনের?
সেন্সরের গ্যারান্টি এগুলো 20 বছর, 20 বছর সেন্সর গ্যারান্টি জি।
20 বছর সেন্সর গ্যারান্টি না? আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা
এই পাশে আছে মনে করেন এই যে অনেক সুন্দর মার্বেল স্টোনের মধ্যে দেখতে পারেন ডিম কমোড, হ্যাঁ মার্বেল কালার মধ্যে এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, এগুলো অ্যাভেলেবল জি, এগুলো আছে দেখতে পারেন।
মার্বেল স্টোনের মধ্যে এই একটা কালার আছে। এটা কেমন প্রাইস থাকে ভাই?
এগুলো আপনার এটা প্রাইস পড়বে 28,000 টাকা, এটা প্রাইস পড়বে 25,000 টাকা, মাত্র 25,000 জি।
একটা 28, একটা 25। ও আচ্ছা, এই যে হোয়াইট অফ হোয়াইট দেখতে পাচ্ছি, এটা 22,000 পড়বে।
তারপরে এই একটা আছে অফ হোয়াইট কালার, এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা, 22,000 টাকা জি।
আচ্ছা, এই পাশে মেরুন কালারে দেখতে পাচ্ছি
এই পাশে আছে মেরুন কালার, এগুলো প্রাইস পড়বে আপনার 23,500 টাকা করে, 23,500।
23,500 করে।
হ্যাঁ ব্ল্যাক এটা পড়বে 22,000 টাকা।
ব্ল্যাক দেখতে পাচ্ছি একটা 22,000 টাকা।
হ্যাঁ এই যে এই পাশে আমাদের কাছে কিছু কোয়ান্টিটি আছে মিকা প্লাস, ঠিক আছে, এটা হচ্ছে সুইজারল্যান্ডের, এটা সুইজারল্যান্ডের, এগুলো হচ্ছে অরিজিনাল 5 ডিগ্রি, ঠিক আছে।
মিকা প্লাস কোন দেশ ভাই এটা?
এটা ফিটিংস এর গ্যারান্টি পাবেন 15 বছর, আপনার মনে করেন সিট কভারের গ্যারান্টি আছে, মনে করেন না সিট কভারের গ্যারান্টি বলতে এগুলো ভাঙবে না ভাই, অনেক হেভি সিট কভার।
5 ডিগ্রি। ও আচ্ছা
ওই যে আমরা যে লাফে লাফে দেখে যে সিট কভারগুলো অনেক হেভি সিট কভার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো 5 ডিগ্রি একবার এই বক্স শেপের। এই কমোড গুলো কেউ যদি নিতে চান মাত্র, এগুলো আমাদের তো বেশি 10-12 হাজার করে, 10-12 হাজার না, শুধু আপনার কাস্টমারদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 9,000 টাকা করে।
এগুলো প্রাইস কত করে থাকবে? মানে আমার 9,000 করে, মানে কোয়ান্টিটি নিতে পারবে।
একবার কোয়ান্টিটি যেই কয় পিস লাগে নিতে পারবে, যেই কয় পিস লাগে।
আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর মালামাল আছে প্রচুর দেখতে পাচ্ছি,
ফিটিংস এ মালামাল তো আছে ভাই, এই যে দেখেন ব্ল্যাক কালার বাথটা মিক্সার নিয়ে আসছি, এই যে বাথ মিক্সার, এই যে ব্ল্যাক কালার কমোডের সাথে ব্ল্যাক কালার বাথ মিক্সার নিতে পারবেন।
এই যে গোল্ডেন।
চাইলে আপনার মনে করেন ব্ল্যাক কালার যে ট্যাপের কল নিতে পারবেন, আর গোল্ডেন কমোড আছে, গোল্ডেন কালারের বাথ মিক্সার, টিস্যু বক্স, মানে গোল্ডেন কালার যা যা লাগে সব নিতে পারবেন, ব্ল্যাক কালার যা যা লাগে সব নিতে পারবেন
ও আচ্ছা, তো মেরি ভাই, যদি আপনার কাছ থেকে যদি কেউ হোলসেল দামে এগুলা নিতে পারে?
জি ভাই। হ্যাঁ ভাই অবশ্যই, এগুলো তো আমাদের প্রাইস তো হোলসেল প্রাইসে ভাই, আমাদের প্রাইসে তো হোলসেল প্রাইস, আমাদের মনে করেন না যে দামে বিক্রি করি আমাদের হোলসেল প্রাইসের থেকেও কমে বিক্রি করি।
ও আচ্ছা,
হোলসেল প্রাইস তো মনে করেন এগুলো মার্কেট প্রাইস 17-18 হাজার টাকা, হোলসেল প্রাইসে তো আপনাকে 9,000 টাকায় দিবে না, হোলসেল নিতে গেলে 14,000 টাকা 15,000 টাকা, আমরা তো হোলসেল প্রাইসের থেকে কমে দিচ্ছি ভাই,
ও আচ্ছা, তো এগুলো হচ্ছে 9 করে পাবে।
9,000 করে নিতে পারবেন জি।
এই একটা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা।
এই একটা আছে অনেক সুন্দর একটা টপ ভাই, একবারে ওটা কিন্তু পাথরের অনেক হেভি একটা টপ, ঠিক আছে, প্রায় ওজন আছে 10-12 কেজির মতন ওজন আছে।
কত রাখবেন এটা?
এটা মনে হয় মার্কেট প্রাইস আছে 14-15 হাজার টাকা, আমার কাছ থেকে যদি অনলি 9,000 টাকা নিতে পারবেন, 9,000 টাকা।
9,000 গোল্ডেন এই যে ডায়মন্ড শেপের একটা ইয়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই আছে ডায়মন্ড কাটার একটা গোল্ডেন কমোড, এটার সাথে আপনার বেসিনও আছে ম্যাচিং করা।
ও আচ্ছা, ডায়মন্ড কাটেন না?
এই যে হ্যাঁ, একটা বেসিন আছে, একটা কমোড আছে।
আচ্ছা, এটা এই দুইটা প্রায়
এটা মার্কেট প্রাইস আছে ভাই, এই সেটটা মার্কেট প্রাইস আছে 75,000 টাকা।
আপনারা কত রাখবেন?
আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, এটা 75ও না আপনার 70ও না, মাত্র 52,000 টাকায় নিতে পারবেন দুইটাও, 52,000 টাকায়।
52,000-এ। ও আচ্ছা,
মার্কেট যাচাই করে তারপর আমার কাছে আসবেন, আগে আইসেন না, আগে মার্কেট যাচাই করে তারপর আমার কাছে আইসেন, আইসে দেখেন যে আমি কি কমে দিচ্ছি নাকি বেশি রাখছি, দেখতে পারবেন।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছেন মামা?
জি, এই পাশে আছে এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন অনেক সুন্দর মুসলিম কমোড। এই যে এগুলো মিস করছেন কেন, এগুলো মিস করছেন কেন, এগুলো দেখেন।
ও আচ্ছা, এটা তো অনেক ভিতরে অনেক স্পেস,
এই যে মুসলিম কমোড, অনেকে চায় যে ভাই মুসলিম কমোড আছে কিনা, তাদেরকে দেখেন, এই যে তাদের জন্য যে মুসলিম কমোড নিয়ে আসছি আমরা।
মানে ভিতরে স্পেসটা অনেক বড়, পানি ছিটাবে না।
অনেক বড় স্পেস, পানি তো ছিটবেই না। এগুলো হচ্ছে অরিজিনাল মুসলিম কমোড।
ও আচ্ছা,
এগুলোই হচ্ছে মূলত অরিজিনাল মুসলিম কমোড। অনেকে মনে করে নর্মাল কমোডটাও মুসলিম কমোড দেওয়া দেয়, এরকম অনেক বাটপার আছে আশেপাশে, বহুত বাটপারই আছে।
ও আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এগুলো হচ্ছে অরিজিনাল মুসলিম কমোড ভাই। এগুলো প্রাইস পড়বে 17,000 টাকা করে, 17,000 টাকা।
17 করে,
এগুলো মার্কেট প্রাইস আছে আপনার 30-32 হাজার টাকা, মাত্র 17,000 টাকা করে নিতে হবে।
30-32-এর। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছেন?
এই আছে কিছু কোটো ব্র্যান্ডের আছে, এই যে এগুলো নিতে পারবেন মাত্র 15,000 টাকা করে। এগুলো 15,000, এটা 15,000, এটা 15,000, এটা 15,000।
এটা 15 করে।
আসলে ইনশাল্লাহ কিছু কমে রাখবো।
আচ্ছা, এটা 15।
এই একটা আছে গ্রাবানা ইটালিয়ান ব্র্যান্ড, এটা শেপটা একটু দেখেন অনেক সুন্দর ভাই, একবার স্কোয়ার শেপের মধ্যে একটু কেউ যদি নিতে চান, এটা ডিজাইন করা আছে, তারপরে একবারে স্কোয়ার বক্স শেপের মধ্যে অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা, আচ্ছা, এটা কত রাখবেন?
এটা কেউ যদি নিতে চান, এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
16,000।
জি
ও আচ্ছা, এই পাশে আমরা একটা ইয়ে দেখতে পাচ্ছি, আমরা হচ্ছে,
ভাই, এই পাশে একটা আছে আনকমন একটা টপ আছে, ঠিক আছে। আপনার সব বেসিন বা টপেরই আপনার যে পানির ড্রেন লাইনটা থাকে মাঝখানে দেখেন, আর এটা ড্রেন লাইনটা কিন্তু সাইডে একবার সম্পূর্ণ আনকমন।
আর এটা ড্রেন লাইনটা সাইডে। আচ্ছা, এটা হচ্ছে পুশ।
এটা হচ্ছে পুশ, মানে এটা হচ্ছে ওয়েস্ট আর কি, যে ওয়েস্ট লাগান এখানে পুশ ওয়েস্ট যেটাই হচ্ছে এটা, ঠিক আছে।
ও আচ্ছা, এটা কত রাখবেন?
একবার সম্পূর্ণ আনকমন। এটা প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000। এই যে পাশে এটা একটা দেখতে পাচ্ছি,
এই একটা আছে আপনার রোজ গোল্ডেন কালারের, এগুলো কিন্তু কালার গ্যারান্টি ভাই, কালার উঠবে না সহজে।
কালার কত দিনের গ্যারান্টি দিবেন?
কালার গ্যারান্টি হচ্ছে এটা কাস্টমারের ব্যবহারের উপর ডিপেন্ড করে। কাস্টমার যদি এগুলো শক্ত কিছু দিয়ে ঘষা মাজা না করে তাহলে 20-25 বছর এগুলো কিচ্ছু হবে না।
ও আচ্ছা,
এগুলো এমন সুন্দর, এগুলো হচ্ছে অরিজিনাল মনে হয় গোল্ড প্লেটের উপরে কাজ করা।
আপনার কাছে সিঙ্কের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই সিঙ্ক তো আছে আমাদের কাছে, এই যে মনে করেন সিঙ্গেল সিঙ্ক আছে জার্মানি ব্র্যান্ডের 18-24 আছে, এদিকে আছে ডাবল গোল্ডের মনে করেন 18-30 আছে।
এগুলো কেমন রেটের?
এগুলো 18-30, এগুলো মনে করেন না 18-32 যেগুলো, এগুলো প্রাইস পড়বে আপনার 9,000 আছে, 10,000 আছে, আবার 8,000 টাকা দামেরও আছে।
ও আচ্ছা,
সিঙ্গেল গুলো আছে 6,000 টাকা আছে, 5,500 টাকা আছে, এরকম ভাই এক একটা এক এক রেট। এগুলো তো মনে করেন না সবগুলো একই রকম না, আলাদা আলাদা সিঙ্ক কোম্পানি।
এই ডাবল গুলো কেমন রাখবেন?
এগুলো মাত্র 2,500 করে, এগুলো মাত্র 2,500 করে, এগুলো আমাদের আগের প্রাইসে আছে 2,500 টাকা মাত্র।
2500 করে। ডাবল গুলো 2500। আচ্ছা, এই পাশে কিছু কমন দেখতে পাচ্ছি,
এই পাশে কিছু আপনার আছে ওভাল শেপের অনেক সুন্দর কমোড ভাই, এগুলো দেখাইতে পারেন। হাইড্রোলিক সিট কভার, এগুলো তো এই ফিটিংস এর গ্যারান্টি আমাদের বড় বছর 15 বছরই আছে সবগুলারই।
15 বছর।
হ্যাঁ, এগুলো নিতে পারবো মাত্র 15,000 টাকা করে ভাই।
আচ্ছা, এগুলা প্রাইস কত? আচ্ছা, এই পাশের গুলো,
এই যে অনেক সুন্দর একটা এমএসআর কমোড ভাই, কমোডটা দেখছেন, এটা ঢাকনাটা একটু দেখান। সাধারণত অন্যান্য কমোডের ঢাকনা থাকে পুরাটা জুড়ে, এটা ঢাকনাটা অল্প ডিজাইন, একবারে ডিম কমোডের মতো সুন্দর মতো ডিজাইন দিচ্ছে।
এটা হচ্ছে সাইড অল্প একটু কাজ।
এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
এটা কত রাখবেন? 16,000।
টর্নেডো Z+ 5D গ্লাসের কমোড মাত্র 16,000 টাকা, 15,000 টাকা।
পাশেরটা 15,000। এর পাশে এগুলো 14।
জি, এই যে এগুলো আছে 14,000 টাকা করে, এটা আছে 14,000, এটা আছে 14,000 টাকা। ভাই এটা কিন্তু আজকে অফার প্রাইস, ঈদের পরে গরম অফার। এই দেখছেন গরমের অবস্থা দেখছেন, পুরা ভিজা গেছি গরমে, আমরা গরম অফার দিতেছি, হট অফার, পুরাই হট অফার।
আচ্ছা, গরমে হট অফার। আচ্ছা, এই যে এগুলা
এটা নিতে পারবেন মাত্র 10,000 টাকা। যান, এক পিস মাল আছে মাত্র 10,000 টাকা, মিলানো ইটালিয়ান, ঠিক আছে।
10,000 করে। এই যে এইগুলা
এটা আছে আপনার হাইবিলি ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা।
13,000। পাশেটা 13,000।
এই একটা আছে মাত্র 13,000 টাকা।
এই যে অফ হোয়াইট একটা বেসিন দেখতে পাচ্ছি
এটা আছে হাইবিলি, এটা পড়বে 14,000 টাকা। এই যে এমএসআই, এটা হবে আপনার 14,000 টাকা, ঠিক আছে।
14,000।
হ্যাঁ, এই যে এগুলো দেখাইতে পারেন, এগুলো পড়বে আপনার মাত্র 14,000 করে।
এই যে এই পাশেগুলো, এই যে জার্মান স্ট্যান্ডার্ড
এই একটা আছে মাত্র 12,000 টাকা, এটা অফার প্রাইস 12,000 টাকা।
12,000।
টর্নেডো জেড প্লাসের কমন 12,000 টাকা দেখা দেন।
আচ্ছা,
এই যে এটা আছে 15,000 টাকা জার্মান স্ট্যান্ডার্ডের।
এই কিছু ইয়ে দেখতে পাচ্ছি
ভাই এই যে এই কমোডটা, এটা আজকে অফার প্রাইস, যান 14,000 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
14,000।
জেড প্লাসে মাল ডিজাইন করা, এগুলো 15,000 করে, এটা 14,000 টাকা।
আচ্ছা, এই দুটা মিরর গুলো কেমন রাখবেন ভাই?
ভাই মিরর গুলো তো অনেক রাজকীয় মডেলে, বুঝছেন, ডিজাইন করে। এগুলো একটা মার্কেটে বেচা 8,000 9,000 টাকা, বাট 8,000 9,000 না, 50% দেন, 4,000 টাকা করে নিতে পারবেন।
4,000 করে।
জি,
আপনার এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই
এই পাশে কিছু এই যে আছে কম দামের ভিতরে একটু কিছু কমোড আছে, এগুলো নিতে পারেন আপনার 7,000 টাকা করে নিতে পারবো এগুলো আমার কাছ থেকে নিলে।
7,000।
হ্যাঁ, এই যেগুলো আছে 7,000 টাকা করে। এই যে এই বেসিন, এগুলো নিতে পারবে আপনার 15,000 টাকা করে।
আচ্ছা, এইগুলো এই যে এটা দেখতে পাচ্ছি।
এই একটা বেসিন আছে আপনার অনেক সুন্দর, এটা কল লাগানোর সিস্টেম দেওয়া আছে পিছনে, আর এখানে চাইলে আপনার লিকুইড ডিসপেন্সার বা কিছু রাখতে পারবে এখানে। অনেক সুন্দর একটা বেসিন, ঠিক আছে।
ও আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল মার্বেলের, এটা প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা।
17,000।
ভাই সবসময় তো কমোডের অফার দেয়, আজকে আমাদের কাছে কিছু মিরর আছে, অনেক সুন্দর সুন্দর ইউনিক কালারের এলইডি মিরর আছে। এই মিরর গুলোর উপর আজকে আমরা একটা অফার দেবো ভাই।
কি অফার দিবেন?
আপনার এগুলো তো মনে করেন না মার্কেট প্রাইস হচ্ছে 7,000, 6,000, 7,500, আমরাই বিক্রি করছি আপনার 4,500, 5,000 টাকা করে। বাট আজকে শুধু আজকের জন্য অফার হচ্ছে, যেই মিররটা নেয়, যেটা নেয় মাত্র 3500 করে, একবার হোলসেল প্রাইস 3500 করে।
মাত্র 3500। মানে এটা কি আছে, কেবল আছে পিছনে?
এটা কেবলের লাইন টাইন সবকিছু দেওয়া আছে, জাস্ট লাইনটা লাগাবে, এখানে টাচ করলে লাইট জ্বলবে। আমাদের মনে করেন ইনশাআল্লাহ আগামীকালকে লাইন দিয়ে দেবো, আজকে ডিসপ্লে করছি তো এখনো লাইন দিতে পারি নাই, সময় হয় নাই।
ও আচ্ছা, এগুলো 3500 বলে নিতে পারবে।
তাহলে 3500 করে নিতে পারো, মাত্র 3500 করে। এছাড়াও মনে করেন এই যে বেসিন আছে, যার যেটা লাগে দেখে পছন্দ করে নিতে পারবে, সমস্যা নাই।
ও আচ্ছা, তো আছে মেহেদী ভাই হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে মালামাল নিতে চায় তাদের কাছে কিভাবে মাল পাঠাবেন?
জি, ঢাকার বাইরে থেকে যারা মালামাল নিতেছে আমাদেরকে ওই যে আগের নিয়মে পেমেন্ট করে দিলে আমরা মালামাল কুরিয়ারে পাঠিয়ে দেবো।
ও আচ্ছা, তো আপনার শপের ঠিকানা যদি একটু বলেন।
জি, সবার ঠিকানা আছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, 4 নাম্বার রোডে, A to Z sanitary ware.